আজ আমি চলে এসেছি রাধারানী মন্দির। রাধারানী মন্দির যারা চেনো অবশ্যই কিন্তু বলো। আমি রাধারানী মন্দিরটা তোমাদের একবার আমি দেখানোর চেষ্টা করব। ওইদিকে আছে রানীঘাট, নবদ্বীপ রানীঘাট। এখান থেকে দূর দূরে অনেকজন আসে দর্শনার্থী। আর ওইদিকে আছে রানীর ঘাট। চলো এবার ঢুকে দেখা যাক। এই যে তোমরা দেখতেই পাচ্ছ সব দূর দূর থেকে সব লোক আসে। এবার এইভাবে কিন্তু টোটো করে আসে। চলো এবার যাওয়া যাক ভেতরে। সামনের গেটটা বন্ধ আছে, সাইড গেট দিয়ে যাচ্ছি। এটা নবদ্বীপ ধাম থেকে বেশি দূর না, টোটো করে 15 মিনিটের মতো লাগবে। দেখতেই পাচ্ছ, দিনে বলো দুপুরে বলো রাতে বলো সবসময়ই কিন্তু যাত্রীরা আসতেই থাকে। এখানে যে যখন রাস হয়, রাসে কিন্তু লোক ভর্তি থাকে, লোক এখানে যেন জায়গা দেওয়া যায় না। এবার আমরা চলো ঠাকুরটা দেখে নেব। এইখানে যে কাঠগুলো দেখছো, এই কাঠগুলোতে কিন্তু, এই কাঠেই কিন্তু রান্না করা হয় রাসের সময় বলো আর দোলের সময়। দারুণ ব্যাপার। শ্রীকৃষ্ণ চৈতন্য মিশন। ভেতরে ঢুকে আর একটা কিন্তু এখানে মন্দির আছে, যে দেখতেই পাচ্ছ। রাধে রাধে। আমার বাড়ি তো নবদ্বীপে, তোমরা অনেকেই জানো। এবার আমি এই সাইডটা একটু তোমাদের দেখানোর চেষ্টা করব। এই নিচটা আছে একটা মিউজিয়াম। এই মিউজিয়ামে আমি ঢুকছি না, যেহেতু এখন বন্ধ আছে। আমি তোমাদের এই সাইডটা একটু ঘুরে দেখাবো। এই নিচটায় দেখছো, এই নিচটা আছে একটা মিউজিয়াম। এখানেও কিন্তু দেখতে পাচ্ছ।
শ্রীমতী রাধারানী, আর এইদিকে আছে শ্রীমগ্ন অটল বিহারী বাজপেয়ী। এদিকটা আছে অটল বিহারী বাজপেয়ী, এদিকটা আছে শ্রীমতী রাধারানী। এবার চলো বাইরের দিকে যাওয়া যাক। মন্দিরটা দেখতে কিন্তু অসাধারণ বাইরের থেকে। এই ভেতরে ঢুকে আর একটা মন্দির দেখতে পাবে, সেটা হলো এরকম রূপটা। দেখতেই পাচ্ছ কত দর্শনার্থী এখনই চলে এসছে। এখন কিন্তু বাজে 7:15। আমি এখন চলে যাব বাইরের দিকে। বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের জন্য এইটুকুই রইলো। আবার পরে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে কিন্তু ভুলে যেও না।